আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে মসকট হালুয়া। তো চলুন আমরা কীভাবে মসকট হালুয়া বানাবো দেখে আসি। প্রথমে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দুই কাপ পানি অ্যাড করছি। এবার আটাটাকে আটার ডোটাকে সুন্দরভাবে মাখছি। এই তো এভাবে আমি সুন্দরভাবে আটার ডোটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এই আটার ডোটা থেকে মূলত আমি মসকট হালুয়ার জিনিসটা বানাবো। এবার আমি এর মধ্যে অ্যাড করছি দুই কাপ পরিমাণ পানি, আরও দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার এই আটাটাকে আমি মিক্স করব যতক্ষণ পর্যন্ত না এর একটা সাদা তরল অংশ বের হয়ে আসে এবং এটা দুধের মতো সাদা হয়ে যাবে পানিটা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি এই পানিটাকে আলাদা ছেঁকে রেখে দিচ্ছি। এই তো আমি এইভাবে রেখে দিয়েছি পাশে। এবার যে আটার ডোটা থাকলো ওটার মধ্যে আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার এই ডোটাকে এবার সুন্দরভাবে মেখে নেব। মেখে এর থেকে আবার বাকি সাদা যে অংশটা ওটা বের করে নিয়েছি। সাদা দুধের মতোই তরল অংশটাকে আমি বের করে নিয়েছি। এটা দিয়েই মূলত আমাদের মসকট হালুয়া হবে। এবার আমি এটাকে সুন্দরভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে অতিরিক্ত আটা না থাকে। এবার এটাকে সুন্দরভাবে আমি ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি চার চামচ পরিমাণ চিনি। চার চা চামচ চিনি অ্যাড করছি আমি। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করে দিব। মিক্স করার পর এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি। এই তো এবার এটাকে আমি সুন্দরভাবে মিক্স করতেছি, সুন্দরভাবে মিক্স করে দিব। এবার সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার লবণ দেওয়ার পরে এটাকে আমি আরও ভালোভাবে মিক্স করব। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি সামান্য ফুড কালার অ্যাড করেছি, যে কালারটা যাতে সুন্দর আসে এই জন্য আমি রেড ফুড কালার অ্যাড করেছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, কিন্তু কালারটা অনেক সুন্দর লাগবে এই জন্য আর কি আমি দিয়েছি। তো এবার আমি চুলার উপরে ওই মিশ্রণটাকে নিয়ে সুন্দরভাবে জাল করে নিব। এবার আমি সুন্দরভাবে এটাকে জাল করে নিচ্ছি। এই তো এটা একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, দেখবেন আস্তে আস্তে এটাকে যত নাড়া হবে অনেক ঘন এবং ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। এই তো নাড়তে নাড়তে আমাদের এভাবে এমন ঘন একটা টেক্সচার চলে আসবে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই তো আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এই তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে এটাকে সেট করছি। সেট করার পরে চারদিক থেকে এটা সেট করে নিয়েছি। এবার এটার উপরে সামান্য কিশমিশ দিয়ে একটু সার্ভ করে নিয়েছি আর কি। এরপর আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি এটাকে ঠান্ডা করে সুন্দরভাবে শেপিং করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বরফ হিসেবেও কাটতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের মসকট হালুয়া। রেসিপিটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।